গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে দেখাবো তোমাদের কই মাছ সিদ্ধ রেসিপি। তার জন্য আমি 10খানা লাল পাতা নিয়েছি, 4টে মাছ দেবো এখানে। তো এখানে দেখো পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কাটা সেটা আমি বেটেছি, সব কিছু বেটে নিয়েছি। এখানে শিলে বেটে নিয়েছি। তো দেখতে থাকো রেসিপি। যে মাছ নিয়েছি কই মাছ সিদ্ধ খাওয়ার জন্য বড় বড় 4টে কই মাছ নিয়েছি। এই যে চারজন মানুষ আমরা। তো এখানে লবণ হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। আর এখানে দেখো হলুদ লবণ দিয়ে সব মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে তেল দিয়ে আমি মাখবো মশলাটা। তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে। সুন্দর করে আমি মেখে নেব মশলাটা সুন্দর করে। তো মাছ দিয়ে মশলা দিয়ে সুন্দর করে আমি মেখে নেব এটা। লার পাতা এইভাবে রাখবে, তারপরে তোমরা মাছটা এইভাবে দেবে, উপর দিয়ে মশলা দিয়ে দেবে এইভাবে। তারপরে লার পাতাটা এইভাবে দিয়ে সুন্দর করে প্যাকিং করে গুটি সুতো দিয়ে বেঁধে নেবে সুন্দর করে, কোনো দিক দিয়ে যেন মশলাটা না বেরিয়ে যায়। দেখো এক হাত দিয়ে মোবাইল, এক হাত দিয়ে কাজ করছি। কাট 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 কাট। তোমরা কই মাছ খেয়ে দেখবে খুব ভালো লাগে। একটু ঝামেলা হয় জানি, মাংসর থেকে বেশি ঝামেলা, মাংস রান্নার থেকে। তো খেতে খুব টেস্টি লাগে, খেয়ে দেখবে খুব টেস্টি লাগে। তো তাড়াহুড়োয় কি আর বলবো, এত মানে ব্যস্ত। রাখ রাখ রাখ। তো গাইস দেখো, এই যে আমি বেঁধে নিয়েছি, তোমরা এইভাবে সুন্দর করে বেঁধে নেবে দু হাত দিয়ে, পাতাটা যাতে ঢেকে যায়, মাছটা ঢেকে যায়, পাতাটা সেইভাবে বাঁধতে হবে সুতো দিয়ে। দেখো আমি ভালো বাঁধতে পারি না, আমার মা খুব সুন্দর পারে, তো যেটুকু পেরেছি। কেটে দিয়ে কেটে দিয়ে। গাইস দেখো, এটা গুটি সুতো দিয়ে এভাবে সুন্দর করে বেঁধে নেবে টাইট করে, যাতে না বেরোয় মশলাটা। তো দেখতে থাকো সম্পূর্ণ রেসিপিটা। বন্ধুরা দেখো, মাছ সিদ্ধ করার জন্য আমি হাঁড়িতে এই যে চাল দিয়ে জাল উঠে গেছে, এটা উতর এসে গেছে ভাতে। একটু পরে পরে আমি এটাগুলো দিয়ে দেবো। দেখো 4টে লাল পাতা বেঁধে বেঁধে আমি সুন্দর করে নিয়েছি। তো এগুলো এখন আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা মেপে জল দিয়েছিলাম, যেটুকু মানে জল দিয়েছি, মার কাড়া লাগবে না। তো দেখো সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু, হেভি সুন্দর। আর পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে।
তো গাইস দেখো কতগুলো ভাত নিয়েছি, এতগুলো ভাত কিন্তু সবজি দিয়েও খেতে পারি না। দেখো সুতোটা ছাড়িয়ে ছাড়িয়ে এখন এই যে কেমন হয়েছে রেসিপিটা, সুতোটা ছাড়িয়ে ছাড়িয়ে আমি নিচ্ছি। এদিকে দেখো আমার শুন্টু পাখিটা দেখো খাওয়ার জন্য কি করছে দেখো। তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই বাই।